পটাশপুরে দুটি মন্দিরে কয়েক লক্ষ টাকার গহনা, নগদ অর্থ চুরি। মন্দিরে তালা ভেঙে লক্ষাধিক টাকার গয়না, নগদ অর্থ চুরি, এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের কানপুর গ্রামে। গ্রামের প্রায় পনেরো বছরের পুরো শ্যামা মনসা ও বাসন্তী মন্দিরে প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্যের মায়ের গহনা ও টাকা চুরি করে পালিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল মধ্যরাতে মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ টাকা ও গয়না চুরি করেছে দুষ্কৃতীরা। আজ সকালে মন্দিরের সেবিকা মন্দিরে কাজ করতে এসে দেখেন মন্দিরের পিছনে দরজা ভেঙেই অপকর্ম করেছে দুষ্কৃতীরা। স্থানীয়রা পটাশপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এই বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, চুরি হলো কীভাবে আমি বলতে পারছি না ঠিক। আমি বাড়িতে ছিলাম, হঠাৎ ফোন গেল, বলে মন্দির চুরি হয়ে গেছে। তারপরে আমি এসে দেখলাম এই মন্দিরে গয়নাপত্র নেই এবং আসবাবপত্র তালা ভাঙা, এইসব দেখতে পেলাম।
কে জানিয়েছে আপনাকে ফোন করে?
রাজু সাঁতরা এই মন্দিরের স্থানীয় ব্যক্তি।
উনি কি মন্দিরে? কত টাকার মতো সামগ্রী চুরি হয়েছে বা মনে হচ্ছে?
আমার অনুমান তিন লাখ টাকার মতন উপরে হবে, কম হবে না।
শুধু প্রণামই না শুধু গয়না?
না, প্রণামী না, শুধু গয়নাটা তিন লাখ টাকার উপরে, প্রণামী তো আরও আছে। এবং চেকমন্ডির ভিতরে যে পয়সা ছিল, যে ক্ষীরভোগ, এই যে প্রণামী টনামি যে কিছু আছে থাকে, চেকমন্ডির ভিতরেও পয়সা নেই।
কিন্তু প্রত্যেক দিনের মতো তো পুজো করেন, আজকে মায়ের যে সামগ্রী যে খোয়া গেছে, মানে চুরি হয়ে গেছে, তা কতটা দুঃখ প্রকাশ করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দুঃখ তো ভালোই হয়েছে, আমার তো নিজেকেই খারাপ লাগছে, দেশবাসীর পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে খারাপ লাগছে প্রচুর।
প্রত্যক্ষ যারা দোষী এই ঘটনা ঘটিয়েছেন, পুলিশের পুলিশ পুলিশে অভিযোগ করবেন আপনারা বলছেন যে ওদের যদি ধরা পড়ে তাহলে আপনারা কি ভাববেন এই বিষয় নিয়ে?
তাই তো তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
কি দেখলেন এই মন্দিরে চুরি?
আমি যখন সকালে আসি, এসে যখন তালা খুলি, ভিতরে মানে বাইরের পাশে তালা তখন খুলছি, তারপর ভিতরে যখন দেখি তালা খোলা, আর একটা যে ঘাটের কাছে তালা সেটাও খোলা। কিন্তু তারপর যখন ভিতরটা খুলে দেখি হ্যাঁ মিটসলটাও খোলা আছে, ঠাকুর মন্দিরে মানে মুখের দিকে কিন্তু আমি তাকাইনি, ঠাকুরের দিকে দেখিনি। তারপর আমি পালিয়েছি। তারপর এই দিদিমাও কাজ করে দাঁড়াচ্ছি, এসে যখন দেখে প্রণামী বাক্সটা নেই, তারপর যখন উপর দিকে দেখে ঠাকুরের কিছু গহনাই নেই।
এই মন্দিরে পূজা করে এসেছি, সবটাই কিন্তু গ্রামবাসীর উদ্যোগে। এবং মন্দিরটা করতে গিয়ে আমরা প্রায় গ্রামীণ কালেকশানে বাইশ লক্ষ টাকায় পর্যন্ত খরচ করা হয়েছে। প্রত্যেক দিন পুজো কি হয়, পুজো করতো। আজকে সকালে হঠাৎ খবর পেলাম যে আমাদের মন্দিরে তালা ভেঙে সব কিছু সোনা দানা যা ছিল সব চুরি হয়ে গেছে। এবং আমরা এসে দেখলাম যে মূল গেটে যে তালা, সেটা কিন্তু অক্ষত আছে, ওই সাইডের থেকে ভাঙা হয়েছে। কীভাবে ভাঙা হয়েছে, না কোনো অ্যাসিড দিয়ে কিংবা চাবি খোলা হয়েছে, সেটা ইঙ্গিতটা আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। কেন তালাইটাই পাওয়া যাচ্ছে না। তালাটা যদি অক্ষত তালা পাওয়া যেত তাহলে বোঝা যেত যে আমাদের মধ্যে কেউ হয়তো কিছু একটা কিছু করেছে, যদি অক্ষত তালা থাকতো। কিন্তু তালাটাই পাওয়া যায়নি। এমনকি প্রণামী বাক্সটা যেটা গত ছ মাসের আমরা কিন্তু বক্স থেকে কোনো পয়সা বের করিনি, একটা ভালো অ্যামাউন্টও ছিল, সেটা নিয়ে এই পাশের একটা জঙ্গলে ফেলে দিয়ে গেছে। এখান থেকে বেরিয়ে।